কাতলা মাছের সর্ষে কালিয়া বন্ধুরা সুপ্রভাত নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন নিকলেস কিচেন চট জলদি সকালবেলা আমি বানিয়ে নেবো একটা রেসিপি সেটা সবার ভালো লাগবে আজকে যে রেসিপিটা আমি বানাবো সর্ষে কালিয়া কাতলা মাছের তো কীভাবে বানাই দেখুন আপনারা ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই এখানে কাতলা মাছ পাঁচ পিস নিয়েছি আমি ইনগ্রিডিয়েন্টস আছে নুন হলুদ প্রথমত শুকনো লঙ্কা একটু জিরে গোটা জিরে একটু আছে জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সর্ষে বাটা আদা বাটা আর সর্ষের তেল পেঁয়াজ বাটা প্রথমে মাছটাতে আমি একটু নুন মাখিয়ে নেবো বাড়িতে তো তেল দিয়েছি একটু গরম হতে তার মাছগুলো দিয়ে দিচ্ছে এক করে মাছটা আমার ফ্রাই করা হয়ে গেছে একটু সুন্দর লঙ্কা ফল দেবো দিতে নাও এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম ফোড়নে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম আলদা বাটাটা দিয়ে দিচ্ছি

কালিয়াতে সাধারণত গোটা গরম মশলা দেওয়া হয় যেহেতু এখানে আমি সরষে কালিয়া করবো কাতলা বসে তাই জন্য গোটা গরম মশলা দিলাম না এরপরে আমি দিচ্ছি সরষে পাতা সরষে পাটা দিয়ে বেশিক্ষণ আমি নাড়াবো না ওটা জল দিয়ে বেশি নাড়ালে সর্ষেটা তেতো হয়ে যাবে ঝোলটাতে জাল উঠে গেছে এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি সর্ষে কালিয়া পুরোপুরিভাবে হয়ে গেছে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন খুব কম সময়ের মধ্যে মাছ দিয়ে এই রেসিপিটা বানাবেন আপনারা বাড়িতে আমাকে কমেন্ট করবেন এবার বন্ধুরা আজ আমার উপস্থাপনা ছিল কাতলা মাছের সর্ষে কালিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম আশা করি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন